ছোট্ট একটি ছোট গ্রামে দরিদ্র কৃষক কুশল মাটি চাষ করছে। তার জীবনে কষ্ট অনেক, কিন্তু আশা হারায় না। কুশল চাষ করতে করতে বলে,
হায় রে, এই বছরে যদি ফসল ভালো হয় তাহলে আমার রানু আর মিতাকে একটু ভালো করে খাওয়াতে পারবো।
কুশল, তোমার মুখটা এত চিন্তায় ভরা কেন?
মিতা, বৃষ্টিটা ঠিকমতো হচ্ছে না। ফসল যদি নষ্ট হয় কিভাবে চলবে?
বাবা, চিন্তা কইরো না, তুমি তো সব পারো।
তুই তো আমার সাহস, মা।
গাঁও বুড়োর পরামর্শ। হরেন কাকা বলে,
একই চাষ করলে লাভ হবে না, ধানের সাথে সাথে কিছু সবজিও লাগা।
কিন্তু বীজ কিনতে টাকাটা কোথায় পাবো কাকা?
চিন্তা করিস না, আমার কাছে কিছু বাড়তি বীজ আছে, নিয়ে যা।
মালিক সাহেবের চাপ। মালিক সাহেব বলে,
এই কুশল, শোনো, এ বছরে ভাড়া কিন্তু আগের মতো দেরি করে দিও না।
জি সাহেব, চেষ্টা করব।
মিতা দূর থেকে দেখে বলে,
লোকটা সবসময় রাগে কথা বলে, কিন্তু তুমি মন খারাপ করো না।
হরেন কাকার দেওয়া বীজ দিয়ে কুশল মাঠে সবজি লাগাল। প্রতিদিন পরিশ্রম করল।
বাবা, গাছে তো ছোট ছোট লাউ আর কুমড়ো ধরেছে।
হ্যাঁ রে মা, এটাই আশা।
এই বছর আমাদের ঘরে সুখ এসেছে।
এটা সবার পরিশ্রমের ফল, তোমার, রানুর আর হরেন কাকার।
কুশল, এত ফসল, এবার তো ভাড়া সময় মতো দিতে পারবে।
জি সাহেব, এবার আর দেরি হবে না।
বাবা সেরা, আমাদের বাবা সব পারে।